বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সাথে নিয়ে আসলাম আজকে মাছের মাথার মুড়ি ঘন্ট। আর এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কিছু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি ভেজে নিলাম, আর তার সাথে দিয়ে দিলাম কিছু গরম মশলা, মানে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিব। এই মশলাটা পরে দিলেও পারেন, কিন্তু এইভাবে দিলে বেশি মানে ভালো লাগে, এই জন্য আমি এভাবে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা। তারপরে এটা আমি ভালো করে ভেজে নিব। যখন মানে মশলার ঘ্রাণটা বের হয়ে যাবে, মানে গন্ধ, কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো হালকা একটু পানি। দিয়ে দিলাম একটু পানি, মানে মশলাটা লাগা লাগা হয়ে যাচ্ছিলো, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ করে মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। মশলাটা যখন কষানো হয়ে যাবে, মানে ভাজা ভাজা করে নিব, তারপরে আমি আরেকটু পানি দিয়ে দিব। এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা যত ভালো করে কষানো হবে, মানে তরকারিটা খেতেও কিন্তু তত মজা হবে। মশলাটা কষানো আমার প্রায় শেষ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি এখন ডালগুলো দিয়ে দিব। আর মুসুরির ডাল দিয়ে আমি রান্না করব মাছের মাথা। সবাই তো মুগের ডালের মানে খান ঘন্ট, আজকে মুসুরির ডালে রান্না করলাম। বলবেন অবশ্যই মুসুরির ডালের ঘন্টও কিন্তু অনেক মজার। আর মুসুরির ডালটা একটু বলো কষে গেলেই মাথাটা দিয়ে দেবো। আমি কিন্তু লবণ দিই নেই, এটা আপনারা আমাকে মনে করাই দিবেন না যে লবণ দিই নেই। এখন লবণ দিলাম। লবণ দিয়ে তারপরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মুসুরির ডালটা মানে একটু নরম হয়ে আসছে। আর এখন দিয়ে দেবো মাথাটা। মাথাটাকে আমি দিয়ে দিলাম। মাথাটাকে দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে নেব। মাথাটা কিছুতেই ডুবতেছিল না, আমি ঘুরে ফিরে দিতেছিলাম। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অল্প আছে মানে ঢেকে রাখছি। তারপরে দেখলাম যে ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর মাথাটা ডুবে না, এই জন্য মাথাটা নাড়াচাড়া করে ডুবানোর জন্য চেষ্টা করছিলাম। এজন্য আমি পানি দিয়ে দিতে হবে। আবার পানি না দিলে বেশি ভালো হতো। এভাবে যেহেতু মাথাটার ভিতরে ময় মশলা যাইতে হবে, এই জন্য মাথাটা ডুবাইতে পারতেছিলাম না। কিছুক্ষণ এভাবে গাটাগাটি করলাম, নাড়াচাড়া করলাম। তারপরে আমি ভাবলাম যে তাই একটু পানি দিয়ে আবার কষিয়ে নিই, তাই পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি এখন কষিয়ে নিব। মাথাটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় ডুবা ডুবা ভাব। কিছুক্ষণ এভাবে মাথাটা জ্বালিয়ে নিব যাতে মাথার ভিতরে ময় মশলা যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক চলে আসছে। আর আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভিতরে ভালো করে মশলা যায়। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। অনেক সুন্দর সেদ্ধ হয়ে আসছে মাথাটা। আর আমি মাথাটা এখন নাড়াচাড়া করে নিব। আর আমি বারে বারে লবণ দেখতেছিলাম যে লবণ ঠিক আছে কি না। খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই তো মুগের ডালেরই খান, আর সে মুসুরের ডালের এভাবে খেয়ে দেখবেন অনেক মজার। মুসুরের ডালের ঘন্ট যে এত মজার হয় আগে জানতাম না। আমি এখন মাথাটা নরম হয়ে গেছে, তাই আমি ভাঙাচোরা করে দিলাম। মাথাটা ভাঙলেই মানে ডালটার সাথে মিশে যাবে, এটাই খেতে অনেক মজার হবে। আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। অনেক মজা হয়েছিল খেতে। এভাবে মুসুরের ডাল দিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।